বিশ্বনবী বলেন, যে কাজের শুরুতে বিসমিল্লাহ থাকবে সেই কাজে রহমত দেবেন তিনি কে? যেই কাজে বিসমিল্লাহ থাকবে না সেই কাজে রহমত থাকবে না। আবার হযরতে সুলাইমান যখন রানী বিলকিসের কাছে চিঠি লিখলেন, সেখানে তিনি বললেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হযরতে সুলাইমান রানী বিলকিসের কাছে চিঠি লিখলেন, আমি সুলাইমান রানী বিলকিস তোমার কাছে চিঠি লিখলাম, আল্লাহর নামে তোমার কাছে পত্র লিখলাম। জোরে কোন সুবহানাল্লাহ। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হাইরে অনেক দিনের পর, ঠিক না? কারণ আলহামদুলিল্লাহ মহিলারা বেশি হয়েছে, তাই সবাইকে চেপে চেপে বসতে বলুন। এখানে পুরুষও তো বেশি হয়েছে, ঠিক কিনা? তা আমার মা বোনেরা, আপনাদের প্যান্ডেলে লোকজন আটতেছে না, রাস্তায় আছে, বসার কোনো ক্যাপাসিটি নাই, অতএব একটু জিকির করবো আমরা। এক মিনিটে জিকির করতে করতে চাপে আসবেন। যদি কেউ জিকির করতে করতে চাপে আসেন, একজন মুসলিমকে যদি জায়গা করে দেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ভিতরে জায়গা প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির করে লা ইলাহা, আর একটু জোরে লা ইলাহা, লা ইলাহা। মা বোনেরা চাপে আসুন বাবা, শীতের ভিতরে যত চাপবেন ততই মজা। কথা কয় না কে? শীতের ভিতরে যত চাপবেন, মানে তিন জায়গায় ফাঁকা রাখা যায় না, তার ভিতরে স্বামী আর স্ত্রীর ভিতরে কোনো ফাঁকা রাখা যায় না, ঠিক কিনা? যারা বিয়ে করো না তোমরা কেমনে বুঝতেছো ঠিক না? এদের আবার অভিজ্ঞতা আছে তো, মানে এরা আবার ওই যে প্রি টেস্ট, বিয়ের আগেই এরা প্রি টেস্ট খেলে, ঠিক কিনা? যার কারণে যুবকের বিয়ের বয়স বিশ হয়ে যায়, তিরিশ হয়ে যায়। আব্বা মা বলে যে বিয়ে করো, কয় না বিয়ের বয়স এখনো হয়নি, আপাতত চাকরিটা করি। এরকম যুবক আছে না নাই? আর আমাদেরকে যেদিন আব্বা আব্বা মা বলছে বিয়ে করা লাগবে, ওই দিন লাভ ধরছি তাড়াতাড়ি। আবার অনেক যুবক খালি বিয়ে বিয়ের কথা শুনলে ওর কাটিং দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আছে না নাই? দেখবেন যে বিয়ের কথা আলোচনা হচ্ছে, যুবক এই পাড়ার যায় মেয়ে দেখবে, ওই পাড়ার যায় মেয়ে দেখবে, একবারে বিশটে মেয়ে দেখার পর বিয়ে করে, এরকম ডাকাত আছে না নাই? আরে বেটা এত মেয়ে দেখিস কেন? আবার অনেক যুবক আছে যে স্যাক খাওয়া যুবক, প্রেম করে ধরা খাইছে, এরকম যুবক আছে না নাই? এ কারা কারা আছে হাত তোলো তো। দেখছেন মাল রে, একটা মরদ পাইছি, প্রেমও করছে স্যাকাও খাচ্ছে। এটা তো আমার ছোট ভাই, ও তো বিয়ে করা প্লেয়ার, ওর বিয়ে কিন্তু আমি পড়াইছি। মারহাবা বলেন, ওর বিয়ে কিন্তু আমি পড়াইছি, মানে আমরা একসাথে বিয়ের দাওয়াত খেয়েছি। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলে আমিন। কারণ স্যাক খাওয়া প্রেম, প্রেম তোমরা করো না যুবক, পারলে বিবাহ করো, বিবাহের ভিতরে বরকত আর রহমত দেবেন তিনি কে? হারামের ভিতরে কোনো শান্তি নেই, যে জায়গায় হালাল থাকবে সে জায়গায় রহমত থাকবে। সুবহানাল্লাহ বলে।
তো আমার মা বোনের আর কোনো চাপাচাপি নাই। আমি সই, এখন বাজে হচ্ছে যে আপনার দশটা আটচল্লিশ, আমি কিন্তু খাওয়া দাওয়া করি নাই। বেজরাতে আমার একটা মাহফিল ছিল, দ্বিতীয় মেহমান, সেখান থেকে শেষ করে আপনাদের এখানে আমি সিএনজি নিয়ে তাড়াতাড়িতে আমি দশটায় উঠবো, বারোটা সাড়ে বারোটা, প্রয়োজন হলে একটা পর্যন্ত ওয়াজ করবো। কোনো সমস্যা আছে? কোনো টেনশন আছে? কারণ এই সময়ের একজন মালিক, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহর জন্য যদি আমরা দুইটা ঘন্টা ব্যয় করতে পারি, হইতে পারে আজকের এই মাহফিলটা আমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য একটা ওসিলা হয়ে যাবে, ঠিক কিনা? তো আমরা আলহামদুলিল্লাহ, আমি দুইটা মাহফিল আপনাদের এখানে প্রধান বক্তা আমাকে রেখেছেন, আপনাদেরকে স্বাগত, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আর কোনো চাপাচাপি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, মূল আলোচনায় যাচ্ছি আমরা। আপনারা হ্যান্ডবিলের শুরুতে লিখেছেন বিসমিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন তো আমরা মুসলিম যারা, প্রত্যেকটা কাজের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, ঠিক কিনা বলেন? বিশ্বনবী বলেন কাল কিয়ামতের মাঠে বিসমিল্লাহ নামধারী কিছু যুবক থাকবেন, যাদের হাতে পতাকা থাকবে বিসমিল্লাহির রহমানের, আরো যেমন বিসমিল্লাহির রহমানের। অ মুসলমান, যারা খাইতে বিসমিল্লাহ পড়বে, যারা উঠতে বিসমিল্লাহ পড়বে, কোদাল দিয়ে কাজ করার সময় বিসমিল্লাহ বলবে, এই মোবাইলটা অন করার সময় বিসমিল্লাহ বলবে, সব সময় যারা বিসমিল্লাহ বলবেন, কাল কিয়ামতের মাঠে যুবকরা থাকবে বিসমিল্লাহ পতাকা নামধারী। একদল যুবক বিসমিল্লাহ বলতে বলতে স্লোগান দিতে দিতে আল্লাহর জান্নাত জান্নাতুল ফিরদাউসে ঢুকে যাবে। আওয়াজ দিয়ে বলেন তো বিসমিল্লাহর পক্ষে আমাদের স্লোগান দেওয়া দরকার আছে না নাই? ও মুসলমান, যারা সংসদ ভবন থেকে বিসমিল্লাহকে বাতিল করেছে, রাষ্ট্রীয় ধর্ম থেকে বিসমিল্লাহকে বাতিল করেছে, বাংলাদেশ থেকে বিসমিল্লাহ নিষিদ্ধ করেছে, ওই নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে আল্লাহ বাতিল করে দিয়েছে, ঠিক কিনা? ও মুসলমান, আওয়াজ দিয়ে বলেন বিসমিল্লাহ থাকে এটা আমরা চাই কি চাই না? আর আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? অতএব আপনারা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মধ্য ধাওয়াপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে। একটু আওয়াজ দিয়ে বলেন মসজিদের মালিক একজন, তিনি কে? আরো জোরে, আরো জোরে। এই মসজিদে আসবেন, গুনাহ মাফ করে দেবেন, তিনি কে? আবার মসজিদে যখন ঢুকবেন ডান পাদে ঢুকতে হবে, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমাদেরকে রহমত দান করে দাও, জোরে বলে আমিন। অনেক মানুষ আছে মসজিদে ঢোকার সময় বাম পাদে ঢোকে, এরকম ডাকাত আছে না নাই? আরো আসতে আছে না নাই? মসজিদে কোন পাদে ঢুকবেন? আরো জোরে, আরো জোরে। কিছু গল্পে গল্পে কিছু আমল শিক্ষা দিই, মজা মজা করে, ঠিক কিনা? অতএব আওয়াজ দিয়ে বলেন মসজিদে যখন ঢুকবেন কোন পা? ডান পা সাথে কি বলবেন? হ্যাঁ, হো আল্লাহ তোমার ঘরে ঢুকলাম, তুমি রহমত নাজিল করে দাও, আমিন বলে। মসজিদে আসলে রহমত নাজিল হয়, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মসজিদে থাকবেন রহমত নাজিল হবে। বিশ্বনবী বলেন যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসে আলোচনা করা হয়, সেখানে তিনটা জিনিস দান করেন, সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, পুরো এলাকাটা রহমতের ফেরেশতা দিয়ে ঢাকিয়ে রাখছেন, তিনি কে?
দুই নম্বর রহমতের বৃষ্টি নাজিল হচ্ছেন। আম্মা জান আয়েশা বিশ্বনবীর কাছে তোয়ালে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব মসজিদে নববীতে ওয়াজ করতেছেন। হঠাৎ করে আম্মা জান ওয়াজ যখন শেষ হয়ে গেলেন, একটা রুমাল নিয়ে আসলেন, বললেন নবী আপনার তো শরীর ভিজে গেছেন। বিশ্বনবী বলে আয়েশা রে, কেমনে শরীর ভিজলো, এখানে তো বৃষ্টি নাই। এবার আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি যখন ওয়াজ করতেছিলেন আমি আয়েশা দেখতেছিলাম, মনে হচ্ছিল আসমান থেকে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। বিশ্বনবী বলে আয়েশা রে, তুমি যে বৃষ্টি দেখেছো রে আয়েশা, ওটা শুধুমাত্র দুনিয়ার বৃষ্টি নয়, ওটা হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টি। ও মুসলমান সন্তান আওয়াজ দিয়ে বলেন, যেখানে কোরআনে আলোচনা হয় সেখানে রহমতের বৃষ্টি নাজিল করে তিনি কে? আপনারা বসে আছেন, মাহফিল শেষ না করা পর্যন্ত আল্লাহ তাআলার এক লক্ষ সত্তর হাজার রহমতের ফেরেশতারা আপনাদের জন্য মাগফিরাত কামনা করছে। সুবহানাল্লাহ বলেন। মধ্য ধাওয়াপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে ষোলতম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল রোজ শুক্রবার সময় বাদ আসর হতে। সভাপতি জনাব মোহাম্মদ রোস্তম আলী, সাবেক তিনবারের সফল।